আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অভিনন্দন। কালকে 12 তারিখে শুক্রবার যে আয়োজনটা করা হচ্ছে সেটা হলো নৌকাবাজের লাগি চলন নাটোর জেলা গুরুদাসপুর থানা চলনবিল বিলসা। বিশাল নৌকাবাজের আয়োজন। ভিডিওটা দেখেন, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না। কালকের যে আয়োজনটা এখান থেকে চালাবে, এখানকার সেই ডেকোরেশনের কাজ হচ্ছে। এটি নৌকার পুরে মঞ্চ হচ্ছে, তিনটা নৌকা জোড়া দিয়ে নৌকার পুরে মঞ্চ হচ্ছে। দেখেন অনেকটা সুন্দর লাগতেছে যে নিচে নৌকা, নৌকার উপরে তার উপরে মঞ্চ হচ্ছে। খুবই সুন্দর আয়োজন। এই আমাদের চলনবিল গুরুদাসপুর থানায় প্রথম
স্যার, ওই মাথা পর্যন্ত কচুর সাপ প্রায় খুঁটি গাড়া কমপ্লিট হয়েছে।
এত বড় আয়োজন,
এটা হচ্ছে
এত বড় আয়োজন কোনোদিন হয়নি, এবারই প্রথম। শুরু হলে প্রত্যেকবারই শুরু হবে।
না, ওই যে ইয়ে
মঞ্চের কাজটা পুরাই
তো
শেষের দিকে। আর নিশান দেখা যাচ্ছে, যে ওই নিশানের ভিতর দিয়ে যাবি।
না। আচ্ছা, নৌকা আসলে তো আমি আছি স্যার, যে কথা বলতেছি ওইটা, কিন্তু মাঝেরটা তো এখনো গাড়া হয়নি স্যার।
অনেক দিন দিন হয়ে যাচ্ছে। কিন্তু নৌকা এখানে তলে তিনটা নৌকা আছে।
না, এই যে দুই পাশে কমপ্লিট, মাঝেরটা।
আর বিশাল মঞ্চ, মঞ্চটা অনেক বড়, অনেক বড়। কি জন্য এখানে বিভাগ পর্যায়ে প্রশাসনের লোক আসবে, জেলা পর্যায়ে সম্পূর্ণ লোকই আসবে, প্রশাসন আয়োজক এই প্রোগ্রামটায়।
আচ্ছা, মাঝেরটা।
তো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, ইয়া করবেন। যে আমার তো মনে হয় যে কালকে এখান দিয়ে লোকজন লোকারণ্য হয়ে যাবে, পিকনিকের নৌকা ঢুকতে দেবে না, এটাও মাথায় খেয়াল রাখবেন। যে পিকনিকের নৌকা তো কোনো নৌকায় ঢুকতে দেবে না, বাদে গাড়ি টাড়ি বন্ধ। তে সবাই এটা মাথায় খেয়াল করে আসবেন। এখানে আসতে হলে হাঁটে আসতে হবে, তাহলে সেই প্রস্তুতি নিয়ে আসবেন সবাই। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অনেকটা কচুটা হিটায় দিছে, কচুটা হিটায় দিয়ে অনেকটা পরিষ্কার করে রাখছে, পরিচ্ছন্নতা করছে, সব কিছু মিলিয়ে সব মোটামুটি অনেকটা ভালো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এখানকার পরিবেশটা দেখেন, একবারে খুব সুন্দর।
আচ্ছা, সব দেওয়ান তো গাদি গাদি মারান তো, গাদি গাদি মারান। আসলে সেটা কথা বল।